এই শীতে গরম ভাতের সাথে যদি দুপুরবেলায় ভর্তার সাথে ভাত হয় তাহলে কতই না মজা হয়। এই ধোয়া ওড়া ভাতের সাথে একদম মানিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি এখন গরম গরম ভাতের সাথে পাটায় মাখা ভাত মাখিয়ে নিচ্ছি। উফ, কার কার জিভে পানি চলে আসছে সত্যি কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খেতে ভীষণই ভালো লাগে। আর কে কে পাটায় মাখা ভাত খেতে পছন্দ করেন? দেখুন একদম লোভনীয়। আসসালামু আলাইকুম। আমি এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, সিম, আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনো মরিচ। আমি আজকে একটা ধনে পাতার রেসিপি বানাবো, তো আমার ভিডিওটির সঙ্গেই থাকুন। তারপর আমি এই সিমগুলো একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি, কারণ সিমের যে কাঁচা একটা ভাব থাকে সেটা আমি আগেই ভাপ দিয়ে নিয়ে নিলাম। তারপর এখন আমি এগুলো সব একসাথে করে তেলে ভেজে নেব। অপর পাশে আমি কড়াইতে তেলটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচটা হালকা করে একটু ভেজে নেব আমি। আর আমরা কিন্তু সবাই কম বেশি ভর্তা খেতে ভীষণ পছন্দ করে থাকি। আর যদি হয় গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে, বসা ভাতের সাথে, তাহলে কিন্তু আর কোনো কথাই থাকে না। কারণ সব সময় মাছ মাংস খেতে খেতে একঘেয়েমি হয়ে যায়, তখন মনে চায় ঝাল ঝাল কিছু খাবার খাই। তারপর আমি রসুন কুচি দিয়ে দিলাম। তারপর শুকনো মরিচের সাথে রসুন কুচিগুলা ভালোভাবে একটু হালকা কালার করে নেব। আর ধনেপাতা ভর্তা তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু আমি আজকে যেভাবে বানাচ্ছি জাস্ট একবার বানিয়ে খেয়ে দেখুন। আমি বলতে পারি এই ভর্তা খেলে আপনি আরেকবার বানাতে বাধ্য হবেন, কারণ এত মজার লোভনীয় আমি খেয়েছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এইরকম ভর্তা যদি হয় তাহলে বলবেন যে এই ভর্তা দিয়েই সব ভাত খেতে পারবেন। আর যাদের মুখে রুচি একদমই নেই আশা করি তাদের মুখে রুচিও ফিরে আসবে। আর খুবই একটা মজার ভর্তা। যাদের ঠান্ডা জ্বরের সময় অনেক সময় দেখা গেছে ভাত খেতে একদমই পারে না, তখন মনে চাই কিছু একটা খাই যাতে ভাতগুলো আমি ভালো করে খেতে পারি। এরকম ভর্তা জাস্ট বানিয়ে একবার খেয়ে দেখবেন। তারপর আমি ধনেপাতা কুচিগুলো এর সাথে দিয়ে দিব। তারপর দিয়ে দিলাম একটু লবণ। তারপরে সবগুলো একসাথে আমি ভালোভাবে একটু হালকা ভেজে নেব। আমি অতিরিক্ত কালার করব না, মোটামুটি কালারটা আনবো। তারপর আমি দিয়ে দিয়েছি যে সিমগুলো আমি সিদ্ধ করে রেখেছি সেগুলো। এখন আমি সব কিছু একসাথে মিক্স করে এখন তেলে ভেজে নেব। আর তেলে ভাজা ভর্তাটা কিন্তু খেতে ভীষণ পছন্দ করে কম বেশি সবাই। আমার তো দারুণ লাগে ভর্তা হলে, আমার মনে হয় কি আমি সব গরম ভাত আর কিছুই লাগে না, জাস্ট মনে হয় ভর্তা দিয়ে সব ভাত খেয়ে ফেলি, এত মজার হয়ে থাকে। আপনাদেরও দেখবেন এরকমই মনে হবে যদি একবার ট্রাই করে দেখেন।
তারপরে বলবেন যে না সত্যি এত মজার এই ভর্তাটা। তারপর দেখুন প্রায় হয়ে গেছে, ভাজা ভাজা একটু করে নিলাম। আর আমি আজকে পাটায় বেটে ভর্তা বানাবো। আর পাটায় বাটা ভর্তা যে কত মজার আর লোভনীয় হয়ে থাকে আশা করি যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন। তারপর আমি অল্প অল্প করে সবগুলো পাটায় বেটে নেব। আর এই ভর্তাটা বাটতে আপনার বেশি জোরাজোরি লাগবে না, একদম ইজিভাবে সবগুলো এখন বেটে নিতে পারবেন। তারপর আমি হালকা হালকা করে একটু ইয়ে দিলাম, জাস্ট আমার দুই বাটাতে মনে হয় ভর্তাটা হয়ে যাবে। এক বাটাতে অনেকটাই মিহি হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই দুই বাটাতে আমার ভর্তাটা হয়ে গেল। আর একদমই অল্প সময় খুব ইজিভাবে আপনি এই ভর্তাটা বানিয়ে নিতে পারেন। আর কালারটা দেখুন, ভর্তা আমার বানানো হয়ে গেল। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি একটু জাস্ট ট্রাই করে দেখলাম যে কেমন হয়েছে, খুব একদম ইয়াম্মি হয়েছে। তারপর দেখুন ভর্তাগুলো আমি চারো সাইড থেকে উঠিয়ে নিলাম। দেখুন পাটায় ভর্তা। তারপর লাস্টে আমি দিয়ে দিব একটা উপকরণ, সেটা হলো সরিষার তেল। আর সরিষার তেল যদি ভর্তায় না দেন তাহলে ভর্তার যে একটা স্বাদ, সেই স্বাদটাই আপনি পাবেন না। এই সরিষার তেলের কারণে ভর্তায় আরও দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দিবে। তো যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সব সময় এভাবে পাশে থাকবেন। তারপর দেখুন ভর্তাটা আমার বানানো হয়ে গেল, দেখতে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভর্তা ভিডিও পেতে নোটিফিকেশনটি অন করে রাখবেন আপনার মোবাইলে। তারপর দেখুন ভর্তাটা বানিয়ে নিলাম, এখন খাবার পালা, খাবো। তো আশা করি সবারই ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।